পরিযায়ী শ্রমিক নিখোঁজ। এবার ব্যাঙ্গালোরে কাজ করতে গিয়ে নিখোঁজ হয়ে গেলেন বালুরঘাটের সুবল বর্মন। পরিবারের অভিযোগ, ফেব্রুয়ারি মাসের এগারো তারিখ থেকে নিখোঁজ হলেও পুলিশ
ভিন রাজ্যে কাজ করতে গিয়ে নিখোঁজ হয়ে গেল বালুরঘাটের সুবল বর্মন। ভিন রাজ্যে কাজ করতে গিয়ে বালুরঘাটের সুবল বর্মন নিখোঁজ হয়েছেন ফেব্রুয়ারি মাসের এগারো তারিখে। বালুরঘাট ফরেস্ট রোড এলাকার বাসিন্দা সুবল বর্মন স্থানীয় একটি ঠিকাদারের সঙ্গে ব্যাঙ্গালোরে গিয়েছিলেন কাজ করতে, সেখান থেকে নিখোঁজ হয়ে যান তিনি। পরিবারের অভিযোগ, বালুরঘাট থানায় লিখিত অভিযোগ দায়ের করলেও এখনও পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এমনকি অভিযুক্ত ঠিকাদার বা তার সঙ্গে যারা কাজ করেছিল কাউকেই জিজ্ঞাসাবাদ পর্যন্ত করেনি। দ্রুত বিচার চাইছে তার পরিবার এবং পুলিশ যাতে নিখোঁজ সুবল বর্মনকে খুঁজে আনার ব্যবস্থা করে সেই দাবি তুলেছেন সুবল বর্মনের স্ত্রী ঝরি বর্মন।
আমার সঙ্গে টাকা নিয়ে পালিয়েছে। তা আমাদের আমাদের
আচ্ছা, তা ওই দিন গিয়ে ওখানে গিয়ে গিয়ে টাকা নিয়ে পালিয়ে গেল।
তিনশো টাকা করে নিয়েছে। ওরা বলছে, মানে এখন অনেক রকমের কথা বলছে, কিন্তু পালিয়ে কি করে যাবে?
হুম
ওখানে যেখানে করেছে ওখানে সব আধার কার্ড, ব্যাগ, তিন দিন পর আমাদেরকে খবর দিয়েছে।
ভূমিকা হলো, গেছিলাম, যাওয়ার পর তো পুলিশ তো কোনো গুরুত্বই দেয় না। মেন কথা, যে যার সঙ্গে ছিল তা তাকে তো বিশেষ করে ধরবে, তার নামে ডায়েরি না হোক না কেন ধরবে তো, তার সঙ্গে ছিল তাকে প্রশ্ন করো, তাকে ধরো, তাকে বলো, না করে আমাদেরই উল্টে বলছে তোমরা ঘুষ খেয়েছো, তোমরা এ করেছো, তোমরা ঠিকাদারের কাছ থেকে টাকা নিয়ে ঘুষ খেয়েছো। এগুলো কি? এগুলো কি? আমাদের বালুরঘাটে এত কিছু থাকার পর যদি একটা গরিব লোকগুলো যদি এইভাবে যদি কিছু হয় তাহলে কি হবে? আমরা তাহলে পুলিশ প্রশাসন থাকে আমাদের কোনো লাভই নেই, আমি যেটা মনে করি।
হুম।
কোথায় যাব আমরা?
তা এই যে এই যে আপনার আপনি গেলেন পুলিশের কাছে, তারপর কি বললো? আপনারাই ঘুষ খেয়েছেন?
হ্যাঁ, আমাদের বলেছে, আমাদের লোকে বলেছে, আরো আমাকে না বলুক, ওদের ফ্যামিলিকে বলেছে তো, ওদের ফ্যামিলিকে এইভাবেই বলেছে যে তোমরাই ঘুষ খেয়েছো, তোমরা ঠিকাদারের কাছ থেকে টাকা নিয়েছো, ঘুষ খেয়েছো, এভাবে কথা বলছে।
হুম। ওনার সঙ্গে যারা ছিলেন, যেমন ঠিকাদার বা যে লোকটি শীল যা টাইটেল, তো যারা ওর সঙ্গে ছিল শেষ অবধি, তাদেরকে পুলিশ কিছু গ্রেপ্তার করেছে বা তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছে?
পুলিশ তো কোনো গ্রেপ্তারই করেনি। পুলিশ শুধু বলেছে আমাদেরকে, আমরা যেটা জানি বর্তমান এখন পুলিশ বলেছে বলেছে কি ওদের সাথে আমরা কন্ট্রাক্ট করছি, ঠিকাদারের সাথে আমরা কথা বলছি।
ঠিকাদারের নামটা বলে দে, তুই নামটা বলে দে।
ঠিকাদারের নামও বলেছে, কি নাম?
রঞ্জিত সরকার।
রঞ্জিত সরকার ঠিকাদারের নাম। তো যোগাযোগ করছি আমরা, আমরা তো দেখছি আমাদের মতো, আমরা আমাদের নিজের পার্সোনাল ভাবে আমরা চেষ্টা করছি, পুলিশ এভাবে কথা বলছে।
উনি হচ্ছে
কিন্তু কোনো
কিন্তু এক মাস হয়ে গেল এখনো, এক দেড় মাস হয়ে গেল, এখনো পর্যন্ত একটা কোনো খোঁজ না, একটা কোনো একটা কিছুই দেখতে পারলাম না আমরা।
দেড় মাস।
যখন দিল্লি থেকে দিল্লি থেকে যখন আমরা এখানে আসলাম, যখন আমরা একটু কোথায় গেছিলাম আমরা,
কি চাইছেন?
এখন এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা কি চাইবো? আমরা তো চাইবো আমাদের ঘরের লোক বাড়িতে আসুক, বাড়ির লোক বাড়িতে ফিরে আসুক, আমরা তো এটাই চাইবো না।
পুলিশের ভূমিকা, পুলিশের সম্বন্ধে কি বলবেন?
হ্যাঁ, পুলিশ পুলিশ ভালো করে কাজ করুক, নিজের কাজটা ভালো করে কাজ করুক, আমি চাইবো তো এইটাই। নিজের নিজের যেটা নিজের কাজ সেটা তো ভালো করে কর্তব্যটা পালন পালন করবে তো, সে তো কাজ তো করেই না।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম টপি বর্মন।
আমার স্বামী সাত সাত তারিখে, ইংরেজিতে বলতে পারছি না আমি, সাত তারিখে আমার স্বামী গিয়েছিল বাইরে। তো এগারো তারিখে ও পৌঁছে গেছে। এগারো তারিখ থেকে উনি নিখোঁজ হয়ে গেছে, ওনাকে এখনও মানে পাওয়া যাচ্ছে না। সঙ্গে আমাদের এখান থেকে ছয়জন টোটাল গিয়েছিল, আমার স্বামী ওখানে নিখোঁজ হয়ে গেছে। আর আমার স্বামীর সঙ্গে যে ছিল সে হচ্ছে ওনার গায়ে কাদা মাটির দাগ, রক্তের দাগ লেগিয়েছিল। ওরাই আমাদেরকে চারজন ফোন করে বলেছে, আমাদেরকে জানিয়েছে, আমরা তো জানি না। আর আমার স্বামীর কাছে ফোন নাম্বার ছিল না, ফোনটা নষ্ট হয়ে গেছে, ওই জন্য নিয়ে যেতে পারিনি, বাড়িতেই ছিল। ওনার কাছে ফোন ছিল না। ওনার কাঞ্চন পাহান, আমাদের এখানেই বাড়ি, কাঞ্চন পাহান, উনি হচ্ছে বলেছে, ওনার বউকে বলেছে, ওনার বউকে বলেছে, ওনার বউ এসে আমাদের বাড়িতে আমার ননদকে খবর দিয়েছে। আমার ননদ তখন আমাকে, আমি ছিলাম না, আমি দিল্লিতে কাজ করছিলাম, আমার আট মাস হয়ে গেছে। তো ননদ আমাকে জানিয়েছে, বলছে যে এখানে ও আমার ভাইকে পাওয়া যাচ্ছে না, মানে আমার স্বামীকে পাওয়া যাচ্ছে না, ওনারা খবর দিয়েছে। তখন ওদের সঙ্গে আমরা যোগাযোগ করলাম, কাঞ্চন পাহানের নাম্বার থেকে আমরা যোগাযোগ করলাম। তো ওনারা তখন আমাদেরকে এই কথা বললো যে হ্যাঁ, আমরা সবাই এগারো তারিখে পৌঁছে গেছি। এগারো তারিখে পৌঁছার পর আমরা ওখানে সবাই পৌঁছে গেছি, রেস্ট টেস্ট নিয়েছি। ফোরমান কাছে ফোরমানের কাছে আমরা টাকা নিতে গিয়েছিলাম, তিনশো টাকা করে আমাদেরকে দিয়েছে সবাইকে, সবাই যার যেটা লাগবে সে কিনতে গিয়েছে।
তারপরে কি হলো? আপনার পুলিশের ভূমিকা কি?
তারপরে বলে দেই এই কথাটা আগে। ওখান থেকে মানে ওরা চারজনের মধ্যে, ছয়জনের মধ্যে চারজন চলে এসছে, আর আমার স্বামী আর দেবশীল ওরা দুইজন একসঙ্গেই ছিল, একসঙ্গে ছিল। উনি রাত্রি একটা সময় এসছে রুমে, যেখানে ওরা থাকবে রুমে একটা সময় এসছে। ওনার গায়ে বলে রক্তর দাগ, কাদামাটির দাগ। আর ওরা যারা ছিল চারজন, তারা বলেছে যে ও আর একজন কোথায় আছে, করছে অমুক জায়গায় আছে। তো ওরা বলে গিয়েছে, জানি না সত্যি না মিথ্যা, খুঁজে পাইনি, চলে এসছে। আসার পর উনি রাত্রি খাওয়া দাওয়া করে বলে শুয়ে পড়েছে, অবাল্যট মদ খেয়ে এসেছিলো দেবশীল। তো উনি তখন রাত তিনটে চারটের সময় উনিও ভেগে ওখান থেকে পালিয়ে গেছে। তিন চার দিন পর উনি বাড়িতে এসছে। আসার পর ওনাকে জিজ্ঞাসা করা হচ্ছে, উনি তো কোনো কিছুই বলছে না। কখনো বলছে ওনাকে মারে ফেলেছে, কখনো বলছে ওনাকে আটকে রেখেছে, মানে ওর কাছেও আমরা কোনো জবাব পাচ্ছি না। তারপরে আমার ননদ ডায়েরি দিয়েছে, মিসিং ডায়েরি ডায়েরি দিয়েছে, তো কোনো গুরুত্বই দিচ্ছে না।
এখন কি চাচ্ছেন আপনারা?
এখন আমি চাচ্ছি আমার স্বামীকে খুঁজে বের করে দিতে হবে, যারা নিয়ে গেছে আমার স্বামীকে কাজে। আমি ওদের ওনাদের কাছে আমি বক্তব্য চাই আমার স্বামীকে ওরা ফিরিয়ে দেবে।
থানায় গিয়েছিলেন?
থানায় গিয়েছিলাম, থানাতে থানাতে বলছে যে তখন তো কোনো গুরুত্ব বলছে আমরা দেখছি দেখছি যতদূর কিছু করা যাচ্ছে করছি আমরা, আমরা দেখছি।
কি বলছে?
আর তো কোনো এখনো কোনো খবরও নেই। এক দেড় মাস হতে চললো আমার স্বামী নিখোঁজ হয়ে গেছে।
এখন কি চাচ্ছেন আপনি?
আমি তো চাই আমার স্বামীকে ফিরিয়ে দেখ।
আপনার নাম?
আমার নাম ঝড়ি বর্মন।
Thank you.